বিচার বিভাগ গণতন্ত্র ধ্বংসের কারিগর ছিলেন ABM Khairul Haque. এই অভিযোগ করে জনতার আদালতে তার দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানিয়েছেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি ও বিএনপির ভাইস চেয়ারম্যান জয়নুল আবেদীন।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
এদিকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব ও বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের অভিযোগ, গণতন্ত্রকে হত্যা এবং শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানানোর প্রধান আর্কিটেক্ট ছিলেন Khairul Haque.
Khairul Haque যে অন্যায় করেছে গণতন্ত্র হত্যার মাধ্যমে শত সহস্র মানুষকে কুরবান হতে হয়েছে, এমন কোন জ্ঞান পাপী যেন বিচারকের আসনে নতুন Khairul Haque জন্ম না নেয়, সেইটাই প্রত্যাশা।
গণতন্ত্র চিরতরে ধ্বংস করার জন্য এই ধরনের কাজ সেই সময়ের ফ্যাসিস্ট সরকাররা করেছিলেন। আজকের দিনটা জাতির জন্য স্মরণীয় হয়ে থাকবে।